মানুষের মন যদি খারাপ থাকে তাহলে তার সামনে ওই সময়টাতে তার পছন্দের খাবারটা রান্না করে যদি দিতে পারেন তাহলে কিন্তু তার মনটা ভালো হয়ে যায়। আসলে পছন্দের খাবার খাওয়াটা না কোনো শখ নয়, পছন্দের খাবার খাওয়াটা হচ্ছে মনের একটা তৃপ্তি বা একটা চাওয়া পাওয়া শুধু আর কি। হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new another daily blog video. আজকে আপনাদের মাঝে শেয়ার করব খুবই মজাদার একটি খাবার রেসিপি, যেটা হয়তো অনেক অঞ্চলে এভাবে মানুষ খায়ও না, কিন্তু আবার অনেক অঞ্চলে এই খাবারটা অনেক বেশি জনপ্রিয় এবং পছন্দের। আসলে খাবারটা রান্না করার পর একটি ছবি পোস্ট করেছিলাম, যেখানে লেখা ছিল আজকে নারিকেল চিংড়ি ভুনা করলাম। সেখানে একজন ভাইয়া কমেন্ট করেছিল, নারিকেল দিয়ে আবার কখনো চিংড়ি মাছ রান্না করে খায় নাকি কেউ? আসলে হয়তো ওই অঞ্চলে খায় না, কিন্তু আমাদের অঞ্চলে খায়। যারা এখনও খান নাই নারিকেল দিয়ে চিংড়ি ভুনা, তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি এবং মজা। চিংড়ি মাছটা এমনিতেও অনেক বেশি মজা, আর নারিকেলটা কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, খেতেও সুস্বাদু। তো এই দুইটার কম্বিনেশন কিন্তু খারাপ হবে না, অনেক বেশি ভালো হবে। নারিকেল বাটা দিয়ে আমি আজকে চিংড়ি মাছ কষাবো। কথা বলতে বলতে না অনেকখানি দেখেন রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। প্রথমে হচ্ছে আমি মাছগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। মাছগুলোকে এপিট ওপিট ভালো করে ভেজে নিলে এটার সুঘ্রাণটা আরও বেশি বেড়ে যায়। তো মাছটা তুলে নিয়ে আমি সেখানে আরেকটু পরিমাণে তেল দিয়ে পেঁয়াজটাকে কষিয়ে নিলাম। পেঁয়াজটা নর্মালি যেসব মশলা দিয়ে সবাই রান্না করে খান সেগুলো দিয়েই কষাবেন, যেমন হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে হচ্ছে আদা বাটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে ওর মধ্যে আপনি নারিকেল বাটাটা দিয়ে দিবেন। আমি হচ্ছে নারিকেল কুড়িয়ে দিয়েছি, আমি এখানে বাটা ব্যবহার করি নাই, কারণ কুড়িয়ে দিলেই এটা কিন্তু মিক্সড হয়ে যাবে পেঁয়াজের সাথে, এজন্য। এই দেখেন আমি নারিকেলটা দেওয়ার পর এখানে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছ। ভেজে রাখা চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেলে আমি এই সব কিছুকে ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। আমাদের বাসায় যেদিন এই চিংড়ি দিয়ে নারিকেল বাটা দিয়ে রান্না করা হয় সেদিন তো সবাই এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেয়ে ফেলে এবং তৃপ্তি সহকারে ভাতটা খায়। সবাই অনেক মজা করে খাবারটা খায়, কারণ আমাদের বাসার সবাই এটা অনেক বেশি পছন্দ করেন এই জন্য। তো আমি হচ্ছে এখানে কয়েকটা পরিমাণে কাঁচামরিচও কিন্তু দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে হচ্ছে সব কিছু একসঙ্গে মিক্সড করে নিয়ে এখানে পর্যাপ্ত পরিমাপে পানি দিয়ে দিব। আমি যেহেতু এটাকে কষাবো এজন্য বেশি পরিমাণে পানি দিব না, পর্যাপ্ত পরিমাণ মানে আমার যতটুকু প্রয়োজন ততটুকুই এখানে আমি পানি অ্যাড করব। এই তো দেখেন পানিটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে আরও মিক্সড করে নিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব, এবং যতটুকু প্রয়োজন শুকিয়ে নেব পানিটা, আর রান্নাটা কমপ্লিট করে নেব। সত্যি কথা বলতে কি, আমিও নারিকেল চিংড়িটা কিন্তু আমার শ্বশুরবাড়িতে আসার পরে খেয়েছি, আমারও তেমনভাবে আগে কখনো খাওয়া হয়নি। আর এটার রান্নাটা আমি আরও কয়েকবার করেছি, বেশ কয়েকবারই করেছি। আর এই রান্নাটা আমি সর্বপ্রথম এই আমার শ্বশুরবাড়িতে এসেই শিখেছি এবং করেছি। এবং রান্না করার পর সবার সঙ্গে একসঙ্গে বসে খেতে আলহামদুলিল্লাহ আমার তো অনেক ভালো লাগে, খারাপ লাগে না। এই তো কথা বলতে বলতে দেখেন আমার পানিটা প্রায় শুকিয়ে এসেছে। লাস্ট পর্যায়ে আমি একটু হচ্ছে জিরা গুঁড়া দিলাম, ভাজা ভাজা জিরা গুঁড়া দিলাম এবং হচ্ছে কয়েকটা কাঁচামরিচও দিয়ে নিয়েছি আমার স্বাদ মতো। আর এই তো দেখেন সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে আমি এটা একটি প্লেটে বেড়ে নিয়েছি। দেখতে কেমন হয়েছে, লোভনীয় তাই না বলুন তো? খেতেও কিন্তু লোভনীয় ছিল, অনেক বেশি মজা ছিল আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।